আসসালামু আলাইকুম and hello everyone, welcome back to our new video. I hope আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। তো চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে হচ্ছে ঈদের চতুর্থ দিন। আজকে আমার বড় ফুপিরা আসবে আমাদের বাড়িতে বেড়াতে। তো তারই রান্না বান্নার আয়োজন চলছে বাড়িতে, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। সকাল থেকে রান্না বান্নার প্রস্তুতি চলছে। আজকে সকল রান্না আমি নিজ হাতে করব, আর আমাকে হেল্প করছে আমার আম্মু, আমার ছোট ফুপি আমাকে সব কেটে কুটে দিচ্ছে। রান্না বান্না সব আমি নিজের হাতে করব। এখানে দেশি মুরগি কিনে নিয়ে আসা হয়েছে রোস্ট করার জন্য। আজকে আমার বড় ফুপির পরিবারের সবাই একসাথে বেড়াতে আসবে, আর আমার ছোট ফুপি, সেজো ফুপিও গাজীপুর থেকে এসেছে, তাই এখানে বেশি করে মুরগি কেনা হয়েছে রোস্ট করার জন্য। তাই আমার ছোট ফুপি মুরগিগুলো কেটে রোস্টের পিস করে নিচ্ছিল। তো এর পাশে গরুর মাংস কিনে নিয়ে আসা হয়েছে, তো ফুপি আবার সেই গরুর মাংসগুলো কেটে রেডি করে দিচ্ছে রান্নার জন্য। যাই হোক, আমার একটি ইউটিউব চ্যানেল রয়েছে, চ্যানেলটির নাম হচ্ছে MMJ family blog. আপনারা সবাই আমার চ্যানেলটি ঘুরে আসবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন। যেহেতু ইউটিউব চ্যানেলটি আমি নতুন খুলেছি, আপনাদের সবার কাছে সাপোর্ট চাই। আশা করছি আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন। যাই হোক, এখানে অনেকগুলো ডিম সিদ্ধ করে নেওয়া হয়েছে, কারণ আজকে ডিম ভুনা করা হবে। তো এখানে রোস্ট রান্না করে নিচ্ছিলাম, আর আগেই আমি পোলাও, মাংস সব কিছু রান্না করে ফেলেছি। তো মাংস পোলাও রান্না করার সময় ব্যস্ততার কারণে সেগুলোর ভিডিও ক্লিপ আর নেওয়া হয়নি। রোস্ট রান্না শেষে আজকের খাবার মেনুতে কি কি খাবার রয়েছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। এই তো আমার রান্না শেষ। তো আজকে সকল রান্না আমি নিজ হাতে করেছি, আর আমাকে হেল্প করেছে আমার ছোট ফুপি আর আমার মা। এখনও বড় ফুপিরা আসেনি, তাই এদিকে আমার শাশুড়ি মাকে, আমার সেজো ফুপিকে খেতে দিয়েছি। যেহেতু বড় ফুপিদের আজকে দাওয়াত করা হয়েছে আর বড় ফুপিদের আসতে একটু লেট হচ্ছিল, তাই আমার মা বলছিল ছোট ফুপিকে যে ঘরে যারা সদস্য রয়েছে সবাইকে যেন আস্তে আস্তে খাবার দিয়ে দেওয়া হয়।
পাশের রুমে আমার ছোট ফুপির হাজবেন্ড মানে আমাদের আঙ্কেলকে খেতে দিয়েছি। আঙ্কেল কম কিন্তু মেয়ের জামাই বেশি। তো আঙ্কেলকে বলছিলাম, আঙ্কেল আজকের রান্না কেমন হয়েছে? রান্নাটা আমি করেছি। আঙ্কেল বলছিল রান্না খুবই মজা হয়েছে। যাই হোক, অন্যদিকে মুস্কানের বাবাকেও খাবার দিয়ে দিয়েছি, যেহেতু দুপুর হয়ে গেছে। আমার বড় ফুপিরাও চলে এসেছে। আর বড় ফুপিদেরকেও তাড়াতাড়ি করে খাবার দিয়ে দেওয়া হয়েছিল, কারণ তারা অনেক লেট করে এসেছে। তো সেই ভিডিওগুলো আমি আর করতে পারিনি, একটু ব্যস্ত ছিলাম। দুপুরে খাওয়া দাওয়া শেষে সবাই একসঙ্গে বসে গল্প করছিল, রেস্ট নিচ্ছিল। এদিকে মা বিকেলের নাস্তা তৈরি করছে, সবার জন্য সেমাই রান্না করা হয়েছে আর মিষ্টি ছিল, তাই সবাইকে সেগুলো দেওয়া হচ্ছে। ঈদের কারণে সব ফুপিরা একসাথে হয়েছে, তাই সবাইকে একসাথে দেখার পর খুবই ভালো লাগছিল। ব্যস্ততার কারণে কারোর সাথেই তেমন একটা গল্প করতে পারিনি, যেহেতু মা একা একা সব কাজ করতে পারে না, মার সঙ্গে আমারও কিছু কাজ করতে হয়। তো ঈদের মধ্যে সবাই একসাথে হলে খুবই আনন্দ হয়, ভালো লাগে। যাই হোক, আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। সামনে সুন্দর নতুন ঈদের ব্লগ আসছে, সেগুলো দেখতে হলে অবশ্যই do like, comment, share and follow our page. That's all for today. Thanks for watching. আল্লাহ হাফেজ।